আসসালামু আলাইকুম বন্ধুরা, MR Eco Bricks and মেশিনারিজের পক্ষ থেকে বরাবরের মতো আমি মুন্না আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, স্ক্রিনে যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক পিস কংক্রিট সলিড brick তৈরির ডাইস। রেডি করার পরে আমরা কালার করে রোদে শুকানোর জন্য এখানে রেখেছি। এগুলো শুকানোর পরে আজকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে হোম ডেলিভারি করা হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ফরমার কার্টুন থেকে শুরু করে স্টিকার এবং ডেলিভারির সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, কালার শুকানোর পরে এ পর্যায়ে আমরা প্রত্যেকটা ডাইসের উপরে একটি স্টিকার লাগিয়ে দেই, যে স্টিকারে আমাদের সম্পূর্ণ তথ্য দেওয়া রয়েছে। আমাদের MR Eco Bricks and মেশিনারিজের লোগো সহকারে একটি স্টিকার আমরা এই ফরমার উপরে লাগিয়ে দেই, যে স্টিকারে আমাদের একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে এবং আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে এবং একটি কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি স্ক্যান করে আপনারা খুব সহজে আমাদের চ্যানেলের ফুল ভিডিওগুলো দেখে আসতে পারেন। কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন এই বিষয়ে বিস্তারিত ভিডিওগুলো চ্যানেলে দেওয়া রয়েছে, যেগুলো আপনি এই কিউআর কোডটি স্ক্যানের মাধ্যমে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই ধরনের ব্রিকের ডাইসগুলো ডেলিভারি করার আগে আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসে একটি স্টিকার লাগিয়ে দেই, আমাদের সাথে যেন আপনারা খুব সহজে যোগাযোগ করতে পারেন, এজন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি স্টিকার দিয়ে থাকি। এরপরে আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যে ইউজার ম্যানুয়াল ব্যবহার করে আপনারা খুব সহজে রেশিও মেনটেন করে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু পানি দিবেন, কতটুকু সিমেন্ট দিবেন এবং কয়দিন শুকাবেন, এই বিষয়ে বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের বইগুলো দিয়ে থাকি। আপনারা যারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করবেন প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের বইগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ডাইসে একটি করে বই দেওয়ার পরে আমরা এই ডাইসগুলোকে কার্টুনের জন্য প্রস্তুত করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে কার্টুনের জন্য ডাইসগুলোকে প্রস্তুত করেছি। প্রত্যেকটা ডাইসে আমরা ভালোভাবে কার্টুন দিয়ে পেঁচিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো ডেলিভারির জন্য প্রস্তুত করে থাকি। এ পর্যায়ে আমরা কার্টুনগুলোকে ভালোভাবে দড়ি দিয়ে বান দিয়ে ডেলিভারির জন্য প্রস্তুত করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা ডাইস কিন্তু আমরা তিন বছরের গ্যারান্টি দিয়ে থাকি, কারণ আমরা এগুলো মোটা তিন মিলিমিটার শীট দিয়ে উৎপাদন করি, যার ফলে এগুলো আপনি অনায়াসে তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন। এগুলি খুবই শক্ত মজবুত জাহাজের শীট দিয়ে উৎপাদন করা হয়। তো বন্ধুরা, আপনারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আমরা MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো এবং হলো ব্লক তৈরির ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমাদের কাছে শুধু এক পিসেরই নয়, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ইটের উপরে যে কোনো অক্ষর বা নাম বসিয়ে আমাদের কাছে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। যাই হোক বন্ধুরা, কার্টুন শেষে আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের উপরে কাস্টমারের নাম দিয়ে থাকি, পার্সেলগুলো যাতে আমাদের চিনতে সুবিধা হয় এজন্য আমরা কাস্টমারের নাম এবং পার্সেল আইডি কার্টুনের উপরে লিখে থাকি, যাতে করে আমরা খুব সহজে কাস্টমারকে আইডেন্টিফাই করতে পারি।
যাই হোক বন্ধুরা, এবারে পার্সেলগুলো কার্টুন শেষে এবারে ডেলিভারির জন্য প্রস্তুত হয়ে গেল। এখন আমরা এই পার্সেলগুলো কুরিয়ারে দেওয়ার জন্য কুরিয়ারের অ্যাপসে আমরা লিপিবদ্ধ করব। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা যখন প্রথমে অর্ডার করেন, এই কারণে আমরা নাম, ঠিকানা, ফোন নাম্বারগুলো নিয়ে থাকি, যাতে করে খুব সহজে অ্যাপের মধ্যে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে নির্দিষ্ট স্থানে এই ধরনের ডাইসগুলো আমরা হোম ডেলিভারি করতে পারি। এটা অ্যাপে তোলার কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি ম্যান আমাদের পণ্যগুলো নেওয়ার জন্য চলে আসবেন। এই পণ্যগুলো আমরা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিব। ডেলিভারি ম্যান সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে পণ্যগুলো ডেলিভারির জন্য কুরিয়ারের গাড়িতে তুলে দেবেন। এই পণ্যগুলো কুরিয়ারে লিপিবদ্ধ করার দুই থেকে তিন দিনের মধ্যে সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে হোম ডেলিভারি হয়ে যায়। যাই হোক বন্ধুরা, কার্টুন করা শেষে এবারে কিন্তু ডেলিভারি ম্যান চলে আসছে। আমরা এখন ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টগুলো হস্তান্তর করব। আপনারা দেখতে পাচ্ছেন মোটর সাইকেল সম্বলিত ডেলিভারি ম্যান আমাদের এখানে চলে এসেছে। কার্টুনগুলো ডেলিভারি ম্যানের মোটর সাইকেলে তুলে আমরা বান দিয়ে দিচ্ছি। এই ব্রিকের ডাইসগুলো ডেলিভারি ম্যানের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হওয়ার জন্য প্রস্তুত। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন ডেলিভারি ম্যান ফর্মাগুলো নিয়ে চলে গেল। আপনারা যারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিয়ে নিজে হাতে বাড়িতে বসে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করে খুব সহজে বাড়ি নির্মাণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।